দেখো, প্রথম কথা হচ্ছে যে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যদি তোমাদের আধার কার্ড যদি আপডেট না থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল justonestep। আজ আলোচনা করব RRB NTPC 2025। এই যে পরীক্ষা কেন্দ্রে কোন কোন ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে, এই যে কাগজপত্রগুলো বা ডকুমেন্টসগুলো তোমরা যদি না নিয়ে যাও তাহলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই করে কিন্তু পরীক্ষায় কিন্তু বসতে পারবে না। পরীক্ষা হলে ঢুকতে পারলেও কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। কারণ এই যে কাগজপত্রগুলো তোমাদের কিন্তু লাগবে, এই যে পয়েন্টগুলো তোমাদের লাগবে, সেই পয়েন্টগুলো কিন্তু তোমাদের কিন্তু আমি বলে দিচ্ছি। যাদের এখনও পরীক্ষা বাকি আছে এনটিপিসির, তারা কিন্তু এই সমস্ত কাগজগুলো এখনই কিন্তু ঠিক করে নাও, নাহলে কিন্তু তোমার কিন্তু মানে খুবই বড় ক্ষতি হয়ে যাবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই করে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, প্রথম যে পয়েন্টটা তোমাদের বলবো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। মানে প্রত্যেক দিনই প্রায় তিনটে করে শিফট হচ্ছে, ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং হচ্ছে থার্ড শিফট। এবার হচ্ছে ফার্স্ট গিয়ে রিপোর্টিং টাইম এবং ক্লোজিং টাইম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এইটার মধ্যে কিন্তু তোমার কিন্তু পরীক্ষাটা নির্ভর করছে। তাহলে কিন্তু এই যে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু অবশ্যই করে খেয়াল রাখবে। দেখো, প্রথম শিফটে টাইম শুরু হচ্ছে 7:30, সকাল 7:30 থেকে থাকছে হচ্ছে 8:30 পর্যন্ত, মানে ফার্স্ট শিফটের প্রায় 1 ঘন্টা কিন্তু রিপোর্টিং টাইম থাকছে। এইবার একটা ক্যান্ডিডেটের কী হয়েছে দেখো, আমার সামনেই ঘটেছে। সে হচ্ছে ঢুকেছে মানে 8:30 পার হয়ে গেছে প্রায়। যখন ও ছবি তুলতে ঢুকেছে, যে বায়োমেট্রিকটা করতে ঢুকেছে, তখন প্রায় ঘড়িতে বাজে 8:40। আর যাই হোক, সে বললো যে জামে ফেসে গেছিলো বা কোনো কারণে কি হয়েছে, তার কিন্তু ছবি নিচ্ছিল না বা অটোমেটিকলি কিন্তু সিস্টেমটা বন্ধ হয়ে গেছে, খুবই সমস্যায় পড়েছে। এবার অনেকক্ষণ ধরে ট্রাই করছে, তা একবার বন্ধ করলো, যে আবার স্টাফগুলো সত্যিই খুবই ভালো, এত সুন্দর মানে সবাইকে হেল্প করছে, সেটা আর বলার কথা নয়। সে যাই হোক, কিন্তু লাস্টে 8:45-এ কিন্তু হয়ে গেল। যাই হোক, ক্যান্ডিডেট তার হয়ে গেছে, সেটা ভালো কথা। কিন্তু যদি না হতো যদি না হতো তাহলে কিন্তু ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসতে পারতো না। তাহলে দেখো সেকেন্ড শিফটও কিন্তু 1 ঘন্টা টাইম দেওয়া আছে 11টা 15 থেকে 12টা 15, এবং কি থার্ড শিফট হচ্ছে 3টে থেকে 4টে PM। তাহলে 1 ঘন্টা করে টাইম দেওয়া আছে। 1 ঘন্টার মধ্যে যারা তোমরা এক্সাম দেবে তারা কিন্তু হাতে একদম উপযুক্ত টাইম নিয়ে, বিশেষ করে যাদের সকালে পরীক্ষা আছে তারা কিন্তু পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি কিন্তু তার রাত্রির আগে, মানে তার আগের দিন, মানে যে ডেটে তোমার এক্সাম তাই সেই ডেটের রাত্রির আগে চলে যাবে তার আগের দিন, বা খুব সকালে কিন্তু সেখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। মোটামুটি ওই 7:30 থেকে 8:30-র মধ্যে কিন্তু পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, কারণ অনেকটা ফর্মালিটিস আছে, সেগুলো তোমার করতে করতে কিন্তু অনেকটা টাইম কিন্তু চলে যাবে। তারপর দেখো ওটা আগে বলে দিলাম। তারপর হচ্ছে ফটো আইডি। ফটো আইডি বলেছে একটা অরিজিনাল ফটো আইডি নিয়ে যেতে। তোমরা যে কোনো ফটো আইডি নিয়ে যেতে পারো, সেটা ভোটার কার্ড হোক বা আধার কার্ড হোক বা প্যান কার্ড হোক, যে কোনো কিছু তোমরা নিয়ে যেতে পারো। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এখানে দেখো বলে দিচ্ছে the candidate are require to carry Aadhaar card to faculty biometry authentication, অর্থাৎ আধার কার্ড তোমাদের নিয়ে যেতে হবে। অর্থাৎ তোমরা যদি আধার কার্ড নিয়ে যাও তাহলে কিন্তু আর কোনো ডকুমেন্টস তোমাদের এক্সট্রা করে নিয়ে যেতে হবে না। তাই সবাইকে আমি প্রেফার করব বা সবাইকে আমি বলবো সমস্ত ক্যান্ডিডেটকে তোমরা কিন্তু আধার কার্ডটা কিন্তু নিয়ে যাবে। এবার আধার কার্ডের একটু গল্প তোমাদের বলে দিই। আধার কার্ডের হচ্ছে কি বলতো, অনেকজনই আছে যে আধার কার্ড মানে ছোটোবেলায় করে রেখেছে, তারপরে আর আপডেটই করেনি, তার ছবিটাও চেঞ্জ করেনি। সেক্ষেত্রে কিন্তু তুমি কিন্তু একটা অসুবিধায় পড়তে পারো। কারণ এই বিষয়েও তোমাকে বলছি, এরকম একটা ক্যান্ডিডেটের হয়েছে, সে হচ্ছে আধার কার্ডটা আপডেট করেনি। তা আপডেট না করার জন্য এখনকার তার যা ফটো বা তার যা চেহারা, 10 বছর আগে কিন্তু সেই চেহারা ছিল না, হয়তো সেখানে ম্যাচিং হয়তো খুব কম করবে। সেক্ষেত্রে বলবো তোমরা যদি আধার কার্ডটা আপডেট না করে রাখো, অবশ্যই করে বলবো যে আধার কার্ডটা আপডেট করে নাও। দেখো ফটো আপডেট হতে খুব বেশি সময় লাগে না, হয়তো 7 দিন বা 4-5 দিনের মধ্যে হয়ে যেতে পারে, ঠিক আছে। তা তোমরা কাছাকাছি কোথাও থেকে তোমরা কিন্তু ফটোটা আপডেট করে নাও। আর যারা করে নিয়েছো তারা তো খুব ভালো, কোনো সমস্যা নেই। আর সবাইকে বলো যে আধার কার্ডটা কিন্তু নিয়ে যাবে, আধার কার্ডটা আপডেট করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের চেহারার সাথে ম্যাচিং হয়ে যাবে, তোমরা কিন্তু খুব সহজেই এটা পার করতে পারবে।
তারপরে দেখো, এটা বলে দিয়েছে যে 3 নম্বরে যে no candidate will be allowed inside, মানে যদি টাইম যখন ইয়ে হয়ে যায়, মানে যে রিপোর্টিং টাইম দেওয়া আছে, ক্লোজিং গেট যেটা, তার পরবর্তীতে কিন্তু আর তোমাকে তুমি যতই অসুবিধা দেখাও সেটা কিন্তু তোমাকে ঢুকতে দেবে না। ক্যান্ডিডেট 4 নম্বর দেখো, candidate are advised to locate their test centre assembly at least day before the test so be they can reach the center on time on the day of the test, মানে ঠিক টাইমে পৌঁছানোর কথা বলছে। ই কল লেটারে বলেছে verification time test two original and valid photo identity card, ঠিক আছে, at least two original and valid photo identification card। তোমরা দুটো নিয়ে যেতে পারো। তোমাকে যেটা বললাম, আধার কার্ড একটা নিয়ে গেলেই হয়ে যায়। আধার কার্ড, তাছাড়া voter card, print out of e Aadhaar card, driving licence, PAN card, e PAN card, print out, passport identity card, এগুলো তোমরা নিয়ে যেতে পারো। Photocopy of the ID proof will not be allowed, এটা কিন্তু মাথায় রাখবে। তারপর দেখো যে যেহেতু এটা কম্পিউটার বেসড এক্সাম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বিশেষ করে ছেলে বা মেয়ে উভয় ক্যান্ডিডেটের কিন্তু কোনো মেটালের, অর্থাৎ কোনো ধাতুর কোনো জিনিস কিন্তু পরে যেতে দিচ্ছে না। এমনকি অনেক সেন্টারে দেখছি যে মেয়েদেরকে সোনার কানের বা হচ্ছে নাকের এগুলো কিন্তু খুলিয়ে নিচ্ছে, কোনো কিছুই দিচ্ছে না। অর্থাৎ তোমরা যখন এক্সাম দিতে যাবে এগুলো কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে রেখে যাবে, কারণ হচ্ছে সোনা অনেক মূল্যবান ধাতু, বা যে কোনো জিনিসই মূল্যবান, প্রত্যেক সেটা ঘড়ি হোক বা মোবাইল ফোন হোক বা যে কোনো জিনিস মানুষের যদি মানে হারিয়ে যায়, সেটা হচ্ছে খুবই হচ্ছে মানে কি বলবো, মন থেকে খুবই হচ্ছে দুঃখ হয় সবারই। সেজন্য বলবো এই জিনিসগুলো বাড়িতে একটু রেখে যাবে। এমনকি ছেলেদের ক্ষেত্রে বেল্টও কিন্তু রাখতে দিচ্ছে না, মোবাইল ফোন তো নাই, ঠিক আছে। তোমাদের অ্যাডমিট কার্ডে একদম সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। তা তোমাদের এই যে জিনিসগুলো তোমাদের কিন্তু বলছি, তাহলে দেখো এই জিনিসগুলো কিন্তু তোমরা ঠিক করে রাখবে। সেখানে উপযুক্ত পরিমাণ কিন্তু পানীয় জলের ব্যবস্থা করা আছে, তোমরা কিন্তু জল খেতে পারবে, কোনো সমস্যা নেই। এবার দেখো যে ইম্পর্টেন্ট জিনিসটা বলবো সেটা হচ্ছে ফটো। অর্থাৎ এখানে দেখো তোমাদের লিখেই দিয়েছে যে please paste here a colour photograph same as uploaded at the time of online application. অর্থাৎ তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে তখন যে ফটো আইডিটা, অর্থাৎ যে পাসপোর্ট সাইজ ফটোটা তুমি আপলোড করেছিলে সেই সেম ফটো কিন্তু বলছে সেম অ্যাজ আপলোডেড, অর্থাৎ সেম একটা কিন্তু ফটো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এটা কিন্তু অনেকজনাই কিন্তু ভুল করছে, এর জন্য কিন্তু বিশাল সমস্যায় পড়ছে। তোমাদের দেখো এখানে কিন্তু একদম স্পষ্টভাবে লিখে দিয়েছে যে এই পার্টটা কিন্তু কেটে কিন্তু নিয়ে নেবে সেন্টারে।
অর্থাৎ একদম সেম ফটো কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। যদি সেম ফটো না থাকে তাহলে তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে তোমাদের অ্যাডমিট যে প্রিন্ট আউট করেছো সেখানে যে তোমরা ফটোটা করেছো সেখান থেকে কিন্তু সেই হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু সেই ফটোটা ওখান থেকে কেটে যদি একটু এডিট করে নাও তাহলে কিন্তু তোমরা কিন্তু সেই ছবিটা কিন্তু পেয়ে যাবে। এই যে সমস্ত পয়েন্টগুলো, যে সমস্ত জিনিসগুলো বললাম, এইগুলো করলে তোমাদের আর কোনো সমস্যা হবে না, তোমরা কিন্তু অনায়াসেই কিন্তু এক্সাম দিতে পারবে। আর যদি না করো তাহলে কিন্তু খুবই সমস্যায় পড়বে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি NTPC এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, করার দরকার ছিল, সেই জন্য তোমাদের জানিয়ে দিলাম, অনেক পয়েন্ট জানিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো আর সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটিকে, আর অবশ্যই করে তোমার বন্ধুদের মাঝে কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করে দাও। সবাই ভালো থাকবে, ভালো করে পরীক্ষা দাও, অবশ্যই পাশ করবে। জয় হিন্দ, জয় ভারত।